এই প্রফেশনটা বাংলাদেশের কোন পর্যায়ে আছে আমার থেকে আপনারা ভালো জানেন। পৃথিবীর সবখানে আপনাদের এই প্রফেশনটা প্রচণ্ড রেসপেক্টেড প্রফেশন। যে যেখানে যতটুকু সম্মান পাওয়ার কথা অতটুকু সম্মান দিতে হবে, যদি দেশ এবং জাতির সত্যিকার অর্থে উন্নতি আমাদেরকে করতে হয়। এই কারণে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। আপনি পৃথিবীর অনেক উন্নত দেশে যাওয়ার পরে দেখবেন নার্স এই প্রফেশনটার ভিতরে মেজর পোর্শন ফিলিপিনি পিপল, এবং তাদের ফরেন কারেন্সি আর্নিংয়ের one of the major source nurse. বিশ্বের যেখানে যাবেন একজন সিনিয়র নার্সকে যদি দেখেন, দেখবেন অনেক দামি গাড়ি সে ড্রাইভ করে, কারণ তাদের স্যালারি অনেক হাই। আমরা যখন অসুস্থ হয়ে কোনো হসপিটালে যাই, যে লোকটার সাথে আমাদের সবচেয়ে বেশি দেখা হয় বা সহযোগিতা নেই বা সার্ভিস নেই, সেটাই হলো সিস্টার বা নার্স। আমি আমার ব্যক্তিগত একটা ছোট্ট উদাহরণ দেই। আমার আম্মার বয়স হান্ড্রেড টু। গত আট বছর আমার আম্মা আর স্বয়ংসম্পূর্ণ নয় ওইভাবে, নিজে চলাফেরা খুব ভালোভাবে করতে পারে না। আমাদের কর্মের প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে বিভিন্ন দিকে দৌড়াতে হয়। আমরা দুইজন নার্সকে রেখেছি আজকে আট বছর। সৌভাগ্যক্রমে এরা দুইজন আপন বোন। আজকে আট বছর এরা আমার আম্মাকে দেখশুন করে। ভদ্রমহিলা দুইজনে পাশ করা নার্স এবং খুব ভালো প্রোফাইলের নার্স। তা আমরা একটা রুম দিয়েছি ওনার, আমার বাসাতেই ওনারা থাকার জন্য, আর আমার আম্মার রুমের ভিতরে ইয়ে করে। আমরা নয় ভাই বোন, চার ভাই পাঁচ বোন। একটা ভাই পৃথিবী থেকে বিদায় নিয়েছে গত কোভিডকালীন। আমার আম্মা এখন, আমি যখন বিভিন্ন কারণে বাড়িতে খুব একটা থাকা হয় না বাসাতে, যখন গিয়ে বলি আম্মা কি অবস্থা, কেমন আছেন, হয়তো অনেক সময় কথা বলে, অনেক সময় বলে না। কোনো সময় যদি আমি দুই চার পাঁচ দিন আমার ডিলে হয়ে যায়, আম্মা রাগ হয়ে থাকে বুঝি, কথা না বললেও বুঝি যে উনি রাগ হয়ে আছে। কয়েকবার আম্মা বলার পরে যদি মন ভালো হয় হয়তো হাতটা ধরে বুকের উপরে নেবে, আর না হইলে অন্যদিকে তাকাইয়া নার্সের দিকে তাকাইয়া থাকে। সো আমরা সন্তানেরা যখন বিপদে পড়ি মায়ের সাথে, মায়ের কাছ থেকে কথা আদায় করতে পারি না, তখন নার্সে বলি একটু বুঝাও না, বুঝে একটু বলো না। তখন নার্স যখন বলে আমার আম্মাকে, নানি নানি এই অবস্থা, এটা তো আপনার ছেলে আসছে তো এই সে আসুক, এখন দেখতেছি যেটা আমার আম্মার আমাদের থেকে ওনার জন্ম দেওয়া সন্তান থেকে আপন হয়ে গেছে আমার ওই দুই নার্স, ওই দুই সিস্টার। এটাই সত্য, এটাই বাস্তবতা। আপনার ওই মহান পেশায় সংযুক্ত হচ্ছেন কেউ, এডুকেশনে জড়িত হয়েছেন কেউ। যারা কাজ শেষ করে, লেখাপড়া শেষ করে জবে যাচ্ছেন, তাদের আগামী দিনগুলি সুন্দর হোক, দোয়া করছি, প্রার্থনা করছি। যারা নতুন করে জয়েন করেছেন তাদের ব্যাপারে দোয়া থাকলো, ভালো লেখাপড়া করেন।